কিন্তু যখনই আমাদের ইসলামী আন্দোলনের কিছু ছেলে, কিছু ইসলামী আন্দোলনের কিছু ভাইরা, কিছু নাস্তিক রাম বাম মোরতাদরা সেই সমস্ত ভাইদের উপর আক্রমণ চালিয়েছে, ঠিক কিনা বলেন? যেহেতু এই দেশে ইসলাম এসেছে শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের মাধ্যমে এই দেশে ইসলামকে আমরা পেয়েছি, ঠিক কিনা? আবার এই দেশে ইসলামের প্রচার এবং প্রসার যারাই বেশি করেছে সেই ব্যক্তি হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ঠিক কিনা বলেন? এটা আমাদের পিরোজপুরের গৌরব। তাহলে আমাদেরকে ইমানের অগ্নি পরীক্ষা দিতে হবে। ইমানের অগ্নি পরীক্ষায় আমাদেরকে পাশ করতে যা কিছু আসুক না কেন, যত বাধা আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, ইমান এক সেকেন্ডের জন্য হারানো যাবে। এবার আসুন, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার পথে যুদ্ধ করো, আল্লাহ তাআলার পথে সংগ্রাম করো। সংগ্রাম করা মানুষ বাংলাদেশে কম না বেশি? বেশি বলতেছে, কম না বেশি? যদি কোনো ইসলামী আন্দোলনের ডাক আসে, ইসলামী আন্দোলনের কোনো মিছিল মিটিং আসে, তখন আপনাকে আর খুঁজে পাওয়া যায়? আচ্ছা বলেন তো দেখি, মাহফিলে মানুষ কম হয় না বেশি হয়? ফজরের নামাজে তো মনে হয় ভরে যায় মসজিদ। হ্যাঁ, এমন ইমানদার ফজরের সময় খুঁজেও পাওয়া যায় না, ঠিক কি না? ভুল বলেছি? আমরা এমন ইমানদার, এখানে অনেক মানুষ হয়েছেন, কিন্তু ফজরের নামাজের সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব, কথা বলেন। আরো কিছু মানুষ থাকে কারা জানেন, যাদের রাতে ঘুম হয় না, কিছু মুরব্বীরা রাতে ঘুমাতে পারে না, চিন্তা করে মসজিদে যে বসে থাকি, ঠিক কিনা বলেন? এমনটা হওয়া যাবে না। এই এটার নাম ইমান নয়। আপনি ইমান, আপনার ইমান যদি আপনাকে মাহফিলে আনতে পারে, আপনার ইমান যদি আপনাকে মসজিদে না ঢুকাতে পারে, মনে করতে হবে এখন পর্যন্ত আপনার ভিতরে পরিপূর্ণ ইমান ঢুকে। দুই নাম্বার আল্লাহ তাআলা আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছে, তোমরা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার দ্বীনের জন্য, ইসলামের জন্য সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে হবে। সাহাবায়ে কেরামরা তারা জীবনের দিকে তাকায় নাই, তারা স্ত্রীর দিকে তাকায় নাই, তারা সম্পদের দিকে তাকায় নাই, তারা তাদের সন্তানের দিকে তাকায় নাই, তারা ইসলামকে বিজয় করার জন্য তাদের জীবনটাকে লুটিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমাদেরকেও যদি ইসলামের জন্য যদি জীবনটা বিলিয়ে দিতে হয়, আমরা রাজি আছি কি নাই? এবার আসুন তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলতেছেন তারাই বিজয় হবে, তারাই জয়ী হবে। কারা জয়ী হবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে আমাদেরকে চমৎকার করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তারাই বিজয় হবে, তারাই জয়ী হবে যদি তাদের ভিতরে এক নাম্বার গুণ থাকে, সত্য কথা বলতে হবে, হকের কথা বলতে হবে। সত্যকে আপনি বাতিলের চক্ষুরাঙ্গাকে চক্ষুরাঙ্গানি দেখে সত্যকে গোপন করা যাবে। কিন্তু যখনই আমাদের ইসলামী আন্দোলনের কিছু ছেলে, কিছু ইসলামী আন্দোলনের কিছু ভাইরা যখন রমজান মাসে বিশ্ববিদ্যালয় যখন ইফতার মাহফিল করেছে, কিছু নাস্তিক রাম বাম মোরতাদরা সেই সমস্ত ভাইদের উপর আক্রমণ চালিয়েছে, ঠিক কিনা বলে? বলতেছে তারা আবার মানুষের সামনে এসে বলতেছে যে এই যে রমজান মাসে ইফতার পার্টি করলে, ইফতার মাহফিল করলে এতে দেশের সম্পদ নষ্ট হবে। নাউজুবিল্লাহ পড়বেন না। হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা রাস্তায় ঢেলে দিল, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা বাবার নামে দাদার নামে বিল্ডিং করলো, ওখানে সম্পদ নষ্ট হয় না। ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন কায়েমের জন্য যখন আল্লাহর গোলামেরা যখন বিচরণ করে, দিন কায়েমের জন্য যখন মানুষ টাকা খরচ করে, তখনই বলে এটা দেশের সম্পদ নষ্ট হবে, ঠিক কি না? লিল্লাহি তাকবীর। যেহেতু এই দেশে ইসলাম এসেছে শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের মাধ্যমে এই দেশে ইসলামকে আমরা পেয়েছি, ঠিক কি না? আবার এই দেশে ইসলামের প্রচার এবং প্রসার যারাই বেশি করেছে সেই ব্যক্তি হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ঠিক কিনা বলে? এটা আমাদের পিরোজপুরের গৌরব। একদিক থেকে আমি এসেছি পিরোজপুর থেকে, এদিকে এসে ইসলাম যারা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, ইসলামের জন্য যারা সম্পদটুকু লুটিয়ে দিয়েছে, ইসলামের জন্য যারা সব সময় তাদের জীবনকে বাজি রেখে কাজ করেছে, সেই সিলেট থেকে আমাদের মেহমান এসেছে। খুশি না বাজার? খুশি না বাজার? লিল্লাহি তাকবীর।